এই বর্ষায় প্রকৃতির মনোরম সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা চলে গিয়েছিলাম চেতনা হোমস্টে, ঝাড়গ্রাম থেকে খুব সামান্য পথ। তো সেখানে ওই চেতনার দাদা বললেন, বৌদি তুমি অনেক রান্নাঘাট করো, আমার গাছে অনেক গন্ধরাজ লেবু হয়েছে, দুটো গন্ধরাজ লেবু নিয়ে যাও। সেই লেবু নিয়ে এসেছিলাম, দিয়ে ভাবলাম কিছু একটা বানাই। তো আজকে আমি গন্ধরাজ চিকেন বানাবো। নমস্কার, আমি শ্রাবন্তী। আমার রান্নাঘরে আজকের রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ চিকেন, বা বলতে পারেন লঙ্কা লেবু চিকেন। তো শুরু করা যাক।
তো এবার আমি সাড়ে সাতশো মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে গোটা গন্ধরাজ লেবুটার হাফটা কেটে এর রসটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দেবো। লেবু আর লবণ লেবু আর লবণটা মাখিয়েই আমি পনেরো মিনিট ধরে রেখে দেব। এবার আমি মিক্সির মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা পরিমাণ মতো আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে দেবেন। আমি চার পাঁচটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি মিক্সিতে বেটে নেব। ঠিক এই টাইপের বাটা হবে। আর অন্য একটা বলে আমি টক দই নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো। দইটাকে ভালো করে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি ওই যে মিক্সিতে যে মশলাটা করলাম ওটা ভালো করে দিয়ে মাখিয়ে নিলাম। এবার লেবু আর লবণ দিয়ে যে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওই মাংসটা এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করব যাতে মশলাগুলো সব মাংসের মধ্যে ভালোভাবে চলে যায়। এখানে আমি পেঁয়াজের কোনো ব্যবহার করবই না। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে ফ্রিজের মধ্যে রেখে দেবো এক ঘন্টা। এরপর আমি একটা ছোট প্যানের মধ্যে গোলমরিচ, দুটো এলাচ, চারটা লবঙ্গ, ধনিয়া আর একটু লবণ আর তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে রোস্ট করে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এটা আমি ভাজা হয়ে গেলে এটা আমি গুঁড়ো করে রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে দারুচিনি আর তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে এবার আমি ওই যে চিকেনটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম ওটা পনেরো মিনিট আগে বের করিয়ে রেখেছিলাম। এরপর আমি তেল কড়াইয়ের তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এক এক করে সব মাংসগুলোই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর যে গ্রেভিটা ছিল ওটাও দিয়ে দেবো, মশলাটা গ্রেভির জন্য।
পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা বেশ ভালো আসে। তো দিয়ে চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। দশ মিনিট মতো আমি সেদ্ধ করে নেব, আবার চাপা দিয়ে দেব। এইভাবে একটু একটু করে চাপা দিবেন আর একটু একটু করে খুলে রান্না করে নেবেন। এবার যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এরপর আমি আর একটু রান্না করে নেব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে আসে। এর মধ্যে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর গন্ধরাজ লেবুর পাতা তিন চারটে দিয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। এবার আমি ওই গন্ধরাজ লেবুর যে ছালটা, সবুজ রঙের ছালটা হয়, ওটা আমি গ্রেটারে করে গ্রেট করে নেব। দেখবেন যেমন সাদা অংশটা না ছিলে যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। ব্যাস, এর উপরের মধ্যে আমি দিয়ে দেব।
এইভাবে আমি পঁয়তাল্লিশ মিনিট ধরে রান্না করে নেব।
লেবুর এই সবুজ অংশটা দিলে এই চিকেনের অসম্ভব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও খুব সুন্দর লাগে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। বাড়িতে কিন্তু বানিয়েও অবশ্যই, আর বানিয়ে আমাকে জানাতে ভুলো না যেন। কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। তো আবার দেখা হবে নতুন একটি রেসিপিতে, নতুন একটি ভিডিওতে। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটাতে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.